এই মাটি রোদের গন্ধে জেগে ওঠে, ব্রহ্মপুত্রের ঢেউয়ে বাজে জীবনের সুর। নীল পাহাড়, সবুজ চা-বাগান আর লাল সাদা গামছায় মোড়া ভালোবাসা আর সম্মান। এটাই আমার আসাম দেশ, আমার আপন দেশ। যেখানে শ্রীমন্ত শঙ্করদেব বীণায় তুলেছিলেন ঈশ্বরের নাম আর মাধবদেব লিখেছিলেন ভক্তির কবিতা। যেখানে পীর আজান ফকির জিকিরে শোনালেন মিলনের বাণী আর ভূপেন হাজারিকা দেবে লিখে গিয়েছেন একতার বাণী। যেখানে জুবিন দাদা দিয়ে গিয়েছেন হাজারো স্মৃতি, যা মানুষকে জাগায়, হৃদয়কে নাড়া দেয়। এই দেশ মানে শান্তির রোদেলা দুপুর, নামঘরের ঘণ্টাধ্বনি, ভক্তির তালে বেজে ওঠা ঢোল, যেখানে প্রত্যেক ঘরে মানুষ মানুষকে ভালোবাসে। মানুষের প্রেমই ধর্ম। এটাই আমার আসাম দেশ।
এইখানে মেখলা চাদরে মোড়া মায়ের মুখে আলো ঝরে। চা শ্রমিকের ক্লান্ত মনেও আনন্দ থাকে। ধানের সুবাসে ভরে ওঠে হাল চাষির মন। বৃষ্টি পড়লে নদী ফুলে ওঠে জীবনের মতো। এইখানে লাচিতের বীরত্ব মানুষের মনে সাহস দেয়। বীরদের ইতিহাস এই মাটিতে বেঁচে আছে। বরপেটা, মাজুলি, শিবসাগর, প্রতিটি জেলাই এক একটা সঙ্গীতের ভরাল, এক একটা উপাসনার কেন্দ্র।
আসামের আকাশে বাজে বেহুলার সুর, কোকিলের কণ্ঠে ঘুমিয়ে পড়ে বসন্ত। বিহুর ঢোল বাজলে জেগে ওঠে সমগ্র গ্রাম। মানুষের মুখে হাসি, সেটাই এই দেশের শ্রেষ্ঠ সম্পদ। আজান ফকিরের জিকির আর শঙ্করদেবের নাম দুটি নদীর মতো মিলেছে এক প্রবাহে। এইখানে ধর্মের বিভেদ হয় না, বরং শেখায় ভালোবাসা আর একতা। মা কামাখ্যার পাহাড়ে ভোরের আলো নামে, ঘণ্টার ধ্বনিতে জেগে ওঠে বিশ্বাস। ব্রহ্মপুত্রের ঢেউয়ে বলে যায়, এই দেশ শিল্পীর, সাধুর, একতার দেশ। এইখানে শিশুর হাসি মায়ের আহ্বান, যুবকের চোখে স্বপ্ন, বৃদ্ধের মুখে অভিজ্ঞতা, সব মিলিয়ে এক চিরন্তন কবিতা, যার নাম আসাম। জুবিনের গান এই প্রজন্মের প্রাণ। তার কণ্ঠে বাজে পাহাড়ের হাওয়া, নদীর ঢেউ। আধুনিকতার সাথে ঐতিহ্যের হাত মেলায় এই দেশ তাই এত আপন। শঙ্কর মাধবের আশীর্বাদে পবিত্র এই ভূমি, আজান জুবিনের সুরে নতুন করে জেগে ওঠে। এই আবেগ আমাদেরকে শেখায়, মানুষ হও, ভালোবাসা ছড়াও। এইখানে প্রতিটি সকাল এক নতুন আশা, প্রতিটি নদী বয়ে আনে সুরের কথা। বন্ধুরা, যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে, একটা LIKE দিতে ভুলো না, আর নতুন নতুন এমন ভিডিও পেতে সাবস্ক্রাইব।